আপনি কি জানেন বাংলাদেশে এমন একটি মসজিদ আছে যেখানে কোটি কোটি টাকা জমা হয় শুধুমাত্র মানুষের বিশ্বাসে? এক পাগলা দরবেশ, এক অলৌকিক কাহিনী আর অগণিত মানুষের দোয়ার জায়গা। এটাই কিশোরগঞ্জের পাগলা মসজিদ। আজ আমরা দেখব কেন এই মসজিদকে ঘিরে এত রহস্য। স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী এক পাগলা দরবেশের স্মরণে এই মসজিদ নির্মাণ করা হয়েছিল। অনেকের মতে এই মসজিদ যার নাম অনুসারে বানানো, তিনি মূলত ছিলেন মুঘল সম্রাট ঈসা খাঁর বংশধর। ধর্মের প্রতি একাগ্রতা আর এক আল্লাহর প্রতি বিশ্বাস রেখে রাজকীয় জীবনযাপন ছেড়ে তিনি চলে আসেন এক সময় হারুয়ায় এবং জীবনের শেষ সময়টুকু এখানেই অতিবাহিত করেন। যদিও সরকারি রেকর্ডে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়েছিল 1931 সালের দিকে। স্থাপত্যে মুঘল ও আধুনিক মিশ্রণ দেখা যায় এই মসজিদের গায়ে। এই মসজিদের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এর দান বাক্স। বলা হয় এই মসজিদের দান বাক্সে মন থেকে যদি কেউ কোনো কিছু দান করে তাহলে অবশ্যই নাকি দোয়া কবুল হয়।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের একটি প্রসিদ্ধ জেলা কিশোরগঞ্জ। তো এইখানে আসলে মানুষ প্রতিনিয়ত আসছেন, তারা তাদের দান করছেন। এখানকার মানুষের ভাষ্যমতে এখানে দান করলে নাকি তাদের মনে বাসনা কামনা সব কিছু পূরণ হয়। আসলে এটা আল্লাহ পাক অনেক ভালো জানেন। শয়ে শয়ে মানুষ, দলে দলে মানুষ, ছেলে মেয়ে মহিলা বাচ্চা কাচ্চা সবাই যার যার মনে যা আশা বাসনা সব কিছু যেন পূর্ণ হয় সেই উদ্দেশ্য করে আসলে এখানে আসে।
না, গাইবি বলতে এখানে কোনো কিছু নাই। এখানে আপনার শুক্রবার, আপনার শনিবার আর সপ্তাহে যে কোনো দিন, মানে যে কোনো অকেশনে অফ ডেতে এখানে আপনার সবসময় ভিড়। মানে এটা একটা টুরিস্ট পয়েন্টের মতো হয়ে গেছে। ইশাকার বংশধর রয়েছে দেওয়ান দিলকজর দাঁতখানে মসজিদ এবং সুলাইকা মাঠও তাদের।
এখানে টাকা পয়সা শুধু দেয় না মানুষ, গরু ছাগল হাঁস মুরগি স্বর্ণ অলঙ্কার মণি মুক্তা হীরা জহরত যে যা পারে বিশ্বাস জায়গা থেকে এখানে দান করে তারা তাদের যে চাওয়া সেটা চায় আল্লাহর কাছে। আসলে ইসলামের দৃষ্টি থেকে এটা ঠিক কতটা সত্য বা কতটা সঠিক এটা আমার কোনো আইডিয়া নেই। তো যারা জানেন তারা আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর আমি এখন আছি কিশোরগঞ্জে, আপনারা এর পরবর্তীতে কোথায় ভালো লোকেশন আছে আমাকে জানাবেন এবং অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন পরবর্তীতে আপনারা কোন জায়গার ভিডিও দেখতে চান।